দেন। তারপরে এরপর আমাদের মহেশখালীর শহীদ তানবীরের পিতা আমাদের কাছ থেকে, হ্যাঁ, তানবীর দেন অনুদান, নগদ আর্থিক অনুদান নিচ্ছেন।
এই রিদওয়ান আরো পিছাই কালাম ভাই বইন একটু ভাই এক কাগজ দশজন। ঠিক আছে,
এরপর এখানকার স্থানীয় অধিবাসী নুরুল মোস্তফার পিতা, শহীদ নুরুল মোস্তফার পিতা এসেছেন, আমরা তাকে আমাদের
ঠিক আছে।
দুটি বার্তা আপনাদের মাঝে দেব। একটি হচ্ছে, সে বলেছে যারা সম্প্রতি আন্দোলনে শহীদ হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন তাদের প্রতিটি পরিবার, প্রতিটি ঘরে ঘরে আমরা যাব। তারই অংশ হিসেবে আমরা এর আগে বগুড়া, দিনাজপুর, সিলেট সহ বিভিন্ন ঢাকার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমি চষে চষে বেরিয়েছি, ঘরে ঘরে খবর নিয়েছি, তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দিয়েছি। সে সহমর্মিতা সহ বেদনাহত পরিবারের মাঝে পৌঁছে দিয়েছি আমরা তার পক্ষে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি সারা বাংলাদেশে আমাদের 422 জন শহীদ হয়েছেন, বিএনপির সবচেয়ে শহীদ হয়েছে বিএনপির। তা আমরা আমাদের আহত নিহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছে, আমরা বিএনপি পরিবার থেকে তারেক রহমান সাহেবের মাধ্যমে আমরা খোঁজ নিচ্ছি এবং ব্যক্তিগতভাবে এসে দেখা করছে সবার সাথে। আছে এখানে এসেছেন আমাদের রুম্মন ভাই, তিনি আর্থিক সাহায্য পৌঁছিয়ে দেবেন, তারেক সাহেবের আর্থিক সাহায্য পৌঁছিয়ে দেবেন। এইখানে তিনটি শহীদ পরিবার আছেন, একজন হলো দ্বিতীয় শহীদ, আমাদের সারা বাংলাদেশের দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, পেকুয়া উপজেলা ছাত্র দলের নেতা সদস্য, ত্যাগী নেতা ওয়াসিম আকরামের পিতা এসেছেন তানবীর মহেশখালী থেকে।